বুদ্ধিমান ছেলেরা কখনো সুন্দরী মেয়েকে বিয়ে করে না। জীবনে ভালো থাকতে চাইলে এই পাঁচটা কথা মেনে চলবেন। এক, কথা কম বলবেন। দুই, কানে কম শুনবেন। তিন, রাগ কম দেখাবেন। চার, মানুষকে আপন কম ভাববেন। পাঁচ, যত বোকা মানুষ হবেন তত বেশি সুখে থাকবেন। পৃথিবীতে সব থেকে বেশি মিথ্যে বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, সেটা আদালতে। আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, সেটা মদের দোকানে। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাকেও যত্নে রাখে, আর যে যত্ন করতে জানে না সে হীরের আংটিটাও হারিয়ে ফেলে। চারটে বিষয়ে কখনো লজ্জা পাবেন না: পুরনো পোশাক, সাধারণ জীবনযাপন, বৃদ্ধ বাবা মা আর গরিব বন্ধু। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারো বোনের জন্য তুমিও তেমন ছেলে হয়ে যাও। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুলের জন্য। তুমি যদি গরিব হও তাহলে তোমার নিজের আত্মীয়রা তোমাকে এড়িয়ে যাবে, আর তুমি যদি ধনী হও তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়রাও তোমার খোঁজ নেবে। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবে। পুরনো হলে কখনো গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া দেবে। আর বাবা মা বৃদ্ধ হলেও কখনো তাদের অবহেলা করো না। টাকা পয়সা না দিতে পারলেও তারা দুহাত ভরে তোমাকে আশীর্বাদ করবে। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানাও। একটা কথা সবসময় মনে রেখো, ভাড়াটে ছেড়ে চলে গেলে মালিকের কিছু যায় আসে না। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। গুছিয়ে যারা মিথ্যে কথা বলতে জানে তারাই সমাজে সবার প্রিয় হয়। বর্তমানে মানুষ সত্যবাদীকে বোকা বলে আর মিথ্যেবাদীকে বলে বুদ্ধিমান। হিংসে তারাই করে যাদের নিজেদের কোনো যোগ্যতা থাকে না। চুরাশি লক্ষ প্রাণীর বাস আমাদের এই পৃথিবীতে। শুধুমাত্র মানুষই রোজগার করে, কিন্তু কোনো প্রাণী অনাহারে মরে না। আর এদিকে মানুষের কখনো পেট ভরে না। যে দেশে জুতো বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় ফুটপাতে, সে দেশে জ্ঞানীরা থাকবে গাছতলায় আর মূর্খরা থাকবে পাঁচতলায়। কখনো কাউকে কথা বলার জন্য অনুরোধ করো না, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে সময় বার করে তোমার সাথে কথা বলবে। শুধু লঙ্কা খেলেই মানুষের ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। বুদ্ধিমান মানুষেরা দুটো কাজ কখনো করে না। এক, যারা অহংকারী তাদের সাথে কখনো কথা বলে না। দুই, যারা তর্ক করে তাদের সাথে কখনো মেলামেশা করে না।